প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা যে গণিতটি সমাধান করব, এটি গতকালকে যে খাদ্য মন্ত্রণালয়ের পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষার একটি গণিত। আমরা এই ভিডিওর মাধ্যমে সেই গণিতটি সমাধান করব। দেখেন কি বলা হয়েছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? এবার খেয়াল করেন যে বলা হয়েছে কি কোণী? সমকোণী। তার মানে হলো সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে তার এই যে কোণ, এই যে কোণটি আছে, এই কোণটি কি হবে? 90 ডিগ্রি হবে। ওকে, এই কোণটি কত মান হবে? 90 ডিগ্রি হবে। এবার বলা হয়েছে যে সমদ্বিবাহু, তার মানে বাহু দুইটা সমান হবে, যে কোনো দুইটা বাহু সমান হবে। আচ্ছা, ওকে, এই বাহুটা আর এই বাহুটা সমান। আমরা যদিও আঁকাতে গিয়ে একটু কম বেশি হয়েছে, তবে এই বাহুটা আর এই বাহুটা সমান। ওকে, এখন বলা হয় যে সমকোণী, সমকোণী হলো এই কোণটি সমকোণ মানে 90 ডিগ্রি। এবার এইটা আর হলো এইটা, ধরেন এটাকে বললাম এক্স, এটা x1। ওকে, এবার বলা হয়েছে যে ভূমি সংলগ্ন। এবার ভূমি সংলগ্ন কোনটা আছে, এটা তো উপরে গেল, ভূমি সংলগ্ন এইটা, তো এইটির মান কত সেটি আমাদেরকে বের করতে হবে। এবারে আরেকটা জিনিস আমরা এখান থেকে দেখলাম যে সমকোণীতে একটি কোণ সমকোণ থাকে, তাহলে আমরা এইটা বুঝতে পারলাম যে সমকোণী ত্রিভুজে একটি কোণ সমকোণ হয় এবং অপর দুইটি কোণ মিলে এক সমকোণ হয়। কেননা আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগফল 180 ডিগ্রি। দেখেন এটুকু আমরা বুঝতে পেরেছি কিনা। বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং অপর দুইটি কোণ মিলে এক সমকোণ হয়। কেননা আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের যোগফল কত হয়? 180 ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজের 180 ডিগ্রি থাকে তিনটি কোণ মিলে। তো এইটুকু যদি আমরা বুঝে থাকি তাহলে 90 ডিগ্রি যোগ, এটাকে আমরা এক্স আর এটাকে এক্স বলি, তাহলে 2x বা 2x সমান সমান কত হয়? 180 ডিগ্রি হয়, তাই তো? আচ্ছা, বা এবার এই 2x কে আমরা এই পাশে রাখলাম, 180, এই এটিকে প্লাসে ছিল, সমান সমান ওপারে গেলে মাইনাস হবে, 90 বা 2x equal 180 থেকে 90 বাদ দিলে 90। এবার আমরা যেহেতু আমাদেরকে এক্স এর মান বের করতে হবে, এক্স এখানে রাখলাম, আর এই পাশে গেলে যেহেতু 2x এর সাথে গুণাকারে ছিল, এই পাশে গেলে ভাগ হবে, তাহলে 90 2, সুতরাং x equal 45 degree. X equal কত ডিগ্রি? 45 ডিগ্রি। তার মানে ভূমি সংলগ্ন কোণের মান, সুতরাং ভূমি সংলগ্ন কোণের মান 45 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন।